আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে যে গানটি শেখাবো সেটা অনেক পুরনো দিনের গান, একটা বাংলা আধুনিক গান। গানটি কথা হচ্ছে শান্তি ভট্টাচার্য, আর সুরকার আর শিল্পী হচ্ছে অখিল অখিল বন্ধু ঘোষ অখিল বন্ধু ঘোষ। আর গানটি আমি বি ফ্ল্যাট থেকে শুরু করব, চাইলে আপনার যার যার স্কেল সে স্কেলে গাইতে পারেন। বন্ধুরা শুরু করা যাক। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। গানটি করিমা লাগছে, শুদ্ধ মা লাগছে, করিমাও লাগছে, শুদ্ধ নীল, কোমল নী লাগছে, শুদ্ধ নীল লাগছে। আমি স্থায়ীটা গিয়ে আমি নোটেশনটা বলে দেবো। আর এটা কাহারবা তালের উপরে আছে, চার চার ছন্দে। ওই যে আকাশের গায় দূরে বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উত্তাল, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে আকাশের গায় দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উত্তাল, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে আকাশের গায়। এবার নোটেশনটা বলে দিচ্ছি। ওই যে সানি ধাপা আকাশের গায়, পাধানি ধাপা দূরে রে রে পা বলাকা মাগারে গা ভেসে যায় নিসারে রে, ওরা সানি বাসা বাঁধে না, ধাধা নি নি সা সা, ওরা চঞ্চল নিসা গা গা রে রে, ওরা উত্তাল গামা ধাধা পাপা, ওরা পাধা কারোর ব্যথায় পা পাসা নি ধাপা কাঁদে না, রে গা গা রে গা গা রে গা রে।
কাঁদে না, রে গা গা রে গা রে, ওই যে আকাশের গায়। এবার অন্তরা। ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চলে অজ ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চলে অজানার জানতে। আরেকবার দেখিয়ে দিচ্ছি। ওরা চলে অসীমের প্রান্তে, ওরা চায়, ওরা চলে অজানারে, ওরা চায় অজানারে জানতে। ওরা অলকার দল ধরণীর ধুলি মেখে ক্লান্তি জড়ানো সুর সাধে না, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উত্তাল, ওরা কারোর ব্যথায় কাঁদে না, ওই যে আকাশের গায়। এবার নোটেশনটা করে দিচ্ছি। ওরা চলে সাসারে রে অসীমে গামা পাপা প্রান্তে, ধাপা ধাপা রে, ওরা চায় ধাধা নিনি অজানা রে নিসারে পা জানতে, ধাপা ধাপা পা। ওরা পা অলকার দল পাধানি ধাপা পা, ধরণীর পাধা পাপা ধুলি মেখে রে রে গাগা ক্লান্তি জড়ানো সাসারে গামা সুর সাধে না ধাধা পামা পাপা। ওরা সানি বাসা বাঁধে না ধাধা নিনি সাসা, ওরা চঞ্চল নিসা গাগা রে রে, ওরা উত্তাম গামা ধাধা পাপা। ওরা পাধা কারোর ব্যথায় পাধা পাসানি ধাপা, কাঁদে না রে গা রে গা রে, ওই যে আকাশের গায়। এবার সঞ্চারী। ওরা সূর্যের ধ্যানে রয় মগ্ন মগ্ন, ওরা সূর্যের ধ্যানে রয় মগ্ন, ওদের জীবনে আছে আলো হাসি গান, নেই কোনো আধারের লগ্ন। ওরা সূর্যের ধ্যানে রয় মগ্ন, ওদের জীবনে আছে আলো হাসি গান, আলো হাসি গান, নেই কোনো আধারের লগ্ন। এবার নোটেশনটা বলে দিচ্ছি। ওরা সূর্যের সাসা গা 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 রে ধ্যানে রয় রে সাসানি মগ্ন ধানি রে রে, ওদের রে গা মা মা জীবনে জীবনে মা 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 আছে মাগা আলো হাসি গান, গামা পা মা পা, শুদ্ধ মা করিমা, গামা পা মা পা, নেই কোনো পা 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 মা আধারে মামা গামা লগ্ন রে মা গাগা। এবার শেষের অন্তরা বা আভোগ। ওরা কভু জানে না কো থামতে, ছায়া ঘেরা বাসরেতে নামতে, ওরা কভু জানে না কো থামতে, ছায়া ঘেরা বাসরেতে নামতে, ওরা সব ওরা ওরা সবুজের দূত অবুঝে মতো কভু মতো মতো কভু মতো কভু অশ্রু মুক্তা সুর সাধে না, অশ্রু মুক্তা সুর সাধে না, ওরা কভু জানে না কো থা থামতে, ছায়া ঘেরা বাসরেতে নামতে, ওরা ওরা সবুজের দূত, ওরা সবুজের দূত, অবুঝের মতো কভু অশ্রু মুক্তা হার রাখে না। ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উত্তাল, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে আকাশের গায়, আকাশের গায়। এবার নোটেশনটা বলে দিচ্ছি। ওরা কভু সাসারে রে জানে না কো গামা পাপা থামতে, ধাপা ধাপা রে ছায়া ঘেরা ধাধানিনি বাসরেতে নিসারে পা নামতে, ধাপা ধাপা পা। ওরা সবুজের দূত, পাপা পাধানি ধাপা পা, অবুঝে পাধা পাপা মতো কভু রে রে গাগা অশ্রু মুক্তা সাসারে গামা সুর সাধে না ধাধা পা মা পা। তারপরে আগের মতোই গাইতে হবে এটা। ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উত্তাল, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে আকাশের গায় দূরের বলাকা ভেসে যায়, ওরা বাসা বাঁধে না, ওরা চঞ্চল, ওরা উত্তাল, ওরা কারোর ব্যথায় কাঁদে না। ওই যে আকাশের গায়, ওই যে আকাশের গায়, ওই যে আকাশের গায়। আজ এই পর্যন্ত, পরের বার অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।